এ হচ্ছে কাজলার রাস্তার অবস্থা। মুহূর্তের মধ্যেই পড়ে যায় বিপদে গাড়ি ঘোড়া, পড়ে গেলা বিপদে, আর মাপ নাই কিছু নাই, মাপকাঠি ঠিক নাই, আইসা পড়ছে গাড়ি নিয়ে। আজকে কাজলার রাস্তা, কাজলার এই খালটি খনন করলো, এই রাস্তার অবস্থা। এই মিয়া, এই তো মানুষ মেরে ফেলছিলাম। একটু আগে মানুষের গায়ে লাগিয়ে দিছিল।
এই যাও, এই যাও, এখান যাও।
এই যে দেখেন, এই যে গাড়িটা চাক্কা একটা অলরেডি পড়ে গেছিল, ভাগ্যক্রমে সে বেঁচে গেল, মানুষের সহযোগিতায় রেহাই পেল। চিরি চিরি বৃষ্টি পড়ছে, নিচে আবার গাড়ি অপেক্ষা করছে। এটা হচ্ছে সংযোগ সড়ক, প্রতিনিয়ত শত শত গাড়ি এখানে পারাপার হয়। এই যে দেখুন, এই যেটা হচ্ছে খাদ। অধিকাংশ সময় গাড়িগুলো ভুল করে এসেই এখানে পড়ে যায়। ড্রাইভার বুদ্ধির জোরে বেঁচে গেল।